बोलो ना क्या करे।
दिल जो तुम्हारा है कैसा बेचारा है।
লাল পরি, নীল পরি, অনেক পরিই তো লাইফে দেখলেন। আর আজকে দেখবেন সাদা পরি, গোলাপি পরি, হলুদ পরি সেজে আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা জানতে যাচ্ছেন? চলুন এই গল্পটা আমরা যেতে যেতেই বলি। আসসালামু আলাইকুম, আমি আরুষারু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পর তিন বোন আমরা একসাথে হয়েছি, কি যে ভালো লাগছে এই মুহূর্তটা বলে বোঝাতে পারবো না। বাই the way, আজকে আমাদের তিন বোনকে একসাথে কেমন লাগছে সবাই কমেন্ট করে অবশ্যই বলে যাবেন। আজকে আমার বোন রেশমির এলাকায় হয়ে যাচ্ছে, যে যার মতো একটা করে ব্যবসা দিয়ে সেটেল হয়ে যাচ্ছে। আর এই ব্যাপারটা অবাক করার কোনো বিষয় নেই, জাস্ট কমন একটা বিষয়। আজকে আমরা দুপুরের লাঞ্চটা সবাই মিলে করবো হচ্ছে আমার বোনের রেস্টুরেন্টে। আমি এখন জানি অনেকেই বুঝতে পারছে না, বাট এই যে এখনই ক্লিয়ার করে দিচ্ছি। প্রত্যেকটা মানুষেরই অধিকার আছে নিজে কিছু করার। সেই ক্ষেত্রে কে কি বললো, কে কি মনে করলো, কে কি তোমাদের নিয়ে সমালোচনা করলো, এটা যদি কখনো টান করো বা এর জন্য পিছে ফিরে তাকাও, তাহলে কখনোই তুমি তোমার স্বপ্নের স্থানে পৌঁছতে পারবে না। আজকে আমরা যেখানে এসেছি এটা হচ্ছে মিরাজ ভাইয়া অ্যান্ড হচ্ছে রেশমির স্বপ্ন পূরণের জায়গা, বৌলিক্স রেস্টুরেন্ট। এত ছোট একটা স্পেস এত সুন্দর করে ডেকোরেশন করেছে, যেটা আমরা ভিতরে ঢুকেই বুঝতে পেরেছি। ডেকোরেশনের কালার কম্বিনেশন আমার খুব পছন্দ হয়েছে। খুব ভালো লাগে এই বিষয়টা যখন দেখি কেউ কারো নিজের টাকা উপার্জন করে সুন্দর একটা প্রতিষ্ঠান দিতে পেরেছে। বলতে পারেন এটা অনেক মানুষের এখনো স্বপ্ন, যারা বাস্তবায়ন করতে পেরেছে তারাই একমাত্র সফল ব্যক্তি। আমরা কখনোই কারো খারাপ চাইনি, আর এখনো বলতেছি, সামনেও কখনো চাইবো না। এনিওয়ে, কিছু মানুষ চাইতেছে আমরা যেন অনলাইন ছেড়ে চলে যাই। এমন ভাবে আমাদের পেছনে উঠে পড়ে লেগেছে যে কি আর বলবো। এক এক করে আমাদের প্রত্যেকটা স্বপ্নকে তারা ধ্বংস করতে চাইছে, কিন্তু আমরাও হাল ছেড়ে দেওয়ার মানুষ নই। সবাই ভাবে আমরা দুর্বল। হ্যাঁ, তা তো হবই। আমার ইমোশন জায়গায় যদি আঘাত করে তাহলে তো আমার খারাপ লাগবেই। আমি আজকে তোমাদেরকে একটা কথা বলি, আমার পেজ, আমার ইউটিউব, আমার ইনস্টাগ্রাম, আমার টিকটক, আমার অল প্ল্যাটফর্ম হচ্ছে আমার ইমোশন। খুব কষ্ট করে আজকে এই জায়গায় এসেছি। আমার আশেপাশের মানুষ কখনো চায়নি যে আমরা কোনো কিছু করতে পারি। প্রতিনিয়ত আমাদের ধ্বংস, আমাদের খারাপই চেয়ে গেছে। আজকে কারো কোনো ক্ষতি না করে, কারোটা না মেরে খেয়েও হচ্ছে আমরা এখন দোষী। আমার যতগুলা পেজ ছিল, সব থেকে বড় পেজ, আমার যে শখের পেজটা সর্বপ্রথম খুলেছি, সেটাও এখন নেই। সেই জন্য কি আমি অনলাইনে এসে সবাইকে বকাবকি করব, সবাইকে বাজে কথা বলবো? আমরা এটা মানি, মহান আল্লাহ তাআলা আমাদের কপালে যা রেখেছেন তাই হবে। কথা বললে কথা বাড়বে। তাই হচ্ছে আজকে এতটুকুই বললাম, যা বোঝার বুঝে নিন। দিন শেষে এতটুকুই বলবো, প্লিজ আমাদেরকে অন্তত আমাদের মতো ছেড়ে দিন, একটু ভালো থাকতে দিন। বাই the way, restaurant থেকে আমরা লাঞ্চ করে সোজা চলে এসেছি একটা পার্কে, ন্যাচারাল স্টাডি অফ বাংলাদেশ। নরসিংদীতে এই রেস্টুরেন্ট আসলেই খুব বিগ। ফার্স্ট অফ অল বুঝতে পারিনি, ভেতরে প্রবেশ করে বুঝতে পেরেছি চারপাশে সবুজ শ্যামলে ঘাসে ভরা।
বোনের গ্রামে এসেছি, বোন তো নিজের মনে করে আমাদেরকে পুরো শহরটা ঘুরে দেখাচ্ছে। এই সময়টা মনে হচ্ছিল আমরা সারাটা জীবন একসাথে থেকে যাই। কোনো হিংসা, কোনো মান অভিমান প্যারা কিছুই নেই। সবাই মিলে একসাথে একটু টাইম স্পেন্ড করলাম, কয়েকটা রিলস তৈরি করলাম। তারপর হচ্ছে সন্ধ্যা হয়ে নামার সাথে সাথে আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব, কেননা ওয়েদারটা খুব খারাপ ছিল, মনে হচ্ছিল এই বুঝি বৃষ্টি নেমে যাবে। যাই হোক, আমার কথায় কেউ কষ্ট পাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।